সালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে দেখে বুঝতে পারছেন আমরা অবশ্যই আছি, এটা আমি কাজের সাইডে আছি। আজকে ব্যাপারটা হচ্ছে কাজের সাইডে থাকার জন্য হয়তো বা একটু দেখে বুঝতে পারছেন যে একটু অগোছালো আছে, বিশেষ করে পোশাক। ব্যাপারটা হচ্ছে এটা আজকে আমাদের কাজটা কমপ্লিট হলো। এই যে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা তো জানেন আমি টাইলসের কাজ করি, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। যদিও ভিডিও একটু কমই দেওয়া হচ্ছে, অতটা সময় হয়ে উঠছে না। এই টাইলসগুলো আপনারা যেরকম যেমন দেখছেন এইভাবেই কিন্তু পরিষ্কার করে রাখতে হয়। তো কাজের ফিটিংসের পরে আমাদের কিন্তু এইভাবে সম্পূর্ণভাবে এই যে দেখুন কত সুন্দর ঝকঝক করে পরিষ্কার করছে, ঝকঝক করে এটাকে পরিষ্কার করতে হয়। বিশেষ করে এক ধরনের অ্যাসিড পাওয়া যায়, রুফ অ্যাসিড বলা হয়। এটা হচ্ছে বাথরুম, আর আগেরগুলো থেকে বুঝতে পারছেন আপনারা ওগুলো হচ্ছে পায়খানা। আর কাজ করতে করতে আজকে খুব সন্ধ্যা হয়ে গেছিলো। যাই হোক, দেখে বুঝতে পারছেন ভিডিওটা কিন্তু ভিতরটা অন্ধকার লাগছে বাথরুমের, আর বাইরেটা মোটামুটি একটু লাইট থাকার কারণে অতটা অস্পষ্ট মনে হচ্ছে না। তো টাইলসের কতটা কি খরচা হয়, বিশেষ করে কত বাই কত এরিয়াতে একটা পায়খানা বলুন বা বাথরুমই বলুন, কত কি খরচা হয় সেটা যদি কেউ জানতে চান আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেব। আমার ব্যক্তিগত দুটো টাইলসই খুবই ভালো লাগছে, যদিও এটা আমার একটি বন্ধুর বাড়ি। বাইরের বিশেষ করে সাদা টাইলসটার কথা তো বলতেই নেই। আর আমরা যেহেতু গ্রামগঞ্জে বসবাস করি সেই হিসাবে একটু নোংরা হয়তো বা থাকতে পারে। আর একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে কিচেন একটা করা হয়েছে, সেটা হচ্ছে বাড়ির যে সিঁড়ি হয়, সিঁড়ির নিচে কিন্তু একটা রান্নাঘরের মতো করা আছে। তো এখানেও কিন্তু এই যে টেবিলটা আপনারা দেখলেন, এই যে লাল গ্রানাইট দেওয়া আছে, এটা কিন্তু টেবিলটা আমরা সম্পূর্ণ নিজেরাই স্ট্রাকচার করে বানিয়ে দিই, যদিও এদের কিন্তু মাঝে দেখছেন গাঁথনি করা আছে। তো যারা ভাবছেন মার্বেলের রান্নাঘরের স্ল্যাব কীভাবে কী করবো, সেক্ষেত্রে আপনাদের বলছি আপনারা কিন্তু গাঁথনি করার দরকার নেই, এখন কিন্তু উন্নতভাবে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে ব্ল্যাকস্টোন দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে। আর এই বাইরের টালি টাইলসটা কিন্তু আমার খুবই ভালো লাগছে ব্যক্তিগত, যেহেতু সাদার ভিতরে যেহেতু টাইলস, সেই হিসেবে সাদা জিনিসের কিন্তু একটা আলাদা মাধুর্য থাকে। আর এই দুটো হচ্ছে ওর ভাইপো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।